আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফ বলছি ফরিদপুর নোয়াখালী থেকে। এই আমি প্রথমে এই এইটা আর এই এইটা স্যাটেলাইট বলতে পারেন বা বুকসেল বলতে পারেন, এটা টু is to ওয়ানের তো বানাইছিলাম। তো আমার টাকা স্বল্পতা ছিল, শাকিল ভাইকে বললাম। তো শাকিল ভাইয়ের ঠিকানা আমি আগে বলছি আমরা একটা ভিডিওতে, আমি এখনও বলতেছি আবার। তো ওনার জেলা রাজবাড়ী, বালিয়াকান্দি থানা আর শালমারা বাজার। তো আসলে এই দুটো বক্সে আমি আমার বক্তব্য বলে দিচ্ছি, তারপরে আমি এই বক্স অর্ডার দিই। ভিডিওতে আসলে বেশি বড় মনে হচ্ছে না, আসলে বাস্তবে অনেক ওজন, প্রায় এই বক্সটার ওজন আছে প্রায় পনেরো থেকে বিশ কেজির ভিতরে আছে, বাট ভালো এমডি বোর্ড, শক্ত, অনেক ওজন, হ্যাভি। তাছাড়া যারা Pioneer speaker সামনাসামনি দেখছেন তারাই বলতে পারবে না যে Pioneer স্পিকারটা কত বড়। আসলে বারো ইঞ্চি speaker দেখে এত বড় মনে হয় না ভিডিওতে, আমিও দেখছি ভিডিওতে পর্যাপ্ত। তো বাস্তবে সামনে যখন দেখলাম অনেক বড় speaker, এটা অনেক বড়। আবার অনেকে তিনশো নয় নয়, আমি তিনশো বারো ডি ফোর নিছি। তো অ্যাভারেজে অনেক ভালো সাউন্ড। আসলে বাসা বাড়িতে আগে যে টু is to one চালাইছি এতেই টাকা কষ্ট, আর একটা Pioneer সাব মানে তো বোঝেন তো একটা বিগ সাউন্ড, যে আমি যে বিল্ডিং আছে নিচ থেকে উপর পর্যন্ত সব বিল্ডিং কম্পন সৃষ্টি হয়ে যায়, ভূমিকম্প সৃষ্টি হয়ে যায়। তো আপনারা যারা নিতে চান শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, নিতে পারেন। এবং বিশেষ করে এই বক্সগুলো অনেক ভালো, আসলে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না, এত ভালো, এত ভালো। বেশি ভালো বললে আবার বলবেন যে আমি আমি মনে হয় টাকা পয়সা মনে হয় খাইছি মনে হয়। আসলে ওরকম কিছু না, আসলে ভালো লাগছে দেখে বলতেছি। তো আপনারা টু is to one বানান, এম বানান, ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে ভালোভাবে অল্প টাকার ভিতরে নিতে পারবেন। আপনারা যাদের বাজেট ভালো তারা টু is to one নেন, আর যাদের বাজেট একটু কম আছে তারা only for two is to two two মানে এইটা নিতে পারে, এটাই নিলে যথেষ্ট। আর যাদের টাকা বাজেট বেশি তারা Pioneer স্পিকারের দাম তো জানেন আপনারা, তিনশো নয়ের দামও কত আর তিনশো বারো ডি ফোর দাম কত, আপনারা অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন বা বিভিন্ন পেজে পেয়ে যাবেন। সব কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন, সুযোগ আছে। আমরা আর একটু মিউজিক শুনি, মিউজিক শুনলে হয়তো আসলে মোবাইল দিয়ে ভিডিও করা তো, যার কারণে একটু ঢিলে ঢিলে হচ্ছে, আপনারা মানাই নেন।
আছে কোনো কাপড়, বেশি সাউন্ড দিলে সাউন্ডটা ফেটে যায়। আগে একটা ভিডিও দিয়েছিলাম, সাউন্ড ফেটে যায়, যার কারণে বেশি সাউন্ড আমি বেশি সাউন্ড দিতে পারতেছি না। যে এই যে এই হাত কাঁপতেছে, যে পর্যাপ্ত বিট। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে Pioneer speaker বেশ দেখেন, দেখেন, দেখছেন বিশাল কাঁপতেছে দেখেন। আর একটু কথা না বললে নয় যে আসলে গান যারা প্রেমী, গান শোনেন, সবারই মন চায় যে ভালো একটা সেট আপ নেওয়ার জন্য। আসলে অনেকে টাকা পয়সা তো নিতে পারে না, তো যদি এরকম Pioneer speaker দিয়ে টু is to one নেন, তো এই সাউন্ড শুনলে দ্বিতীয়ত অন্য কোনো সাউন্ড আপনার আশেপাশে কোনোদিন শুনছেন বলে মনে হবে না। আসলে যারা ওই যে সাউন্ড সিস্টেমে ব্যবসা করে ওদের সাউন্ড ভিন্ন, আর এইগুলোর সাউন্ড ভিন্ন, ওগুলোর সাথে এগুলো মিলে মিলানো যাবে না। কারণ এর ক্লাসিক্যাল ডিপ বেস আর যেগুলো ব্যবসায়িক যে ক্ষেত্রে যেগুলো বিক্রি হয় ওগুলো তো ডিপ বেস দেয় না, আর এর যে ডিপ বেস আর ভোকাল, মিড রেঞ্জ, টুইটার সব কিছু মিলে একটা বাসা বাড়ির জন্য যে একটা সাউন্ড প্রোভাইড করবে। আর আপনারা ওরকম একটা অ্যাম বানাই নেবেন, একটা অ্যাম অ্যাম লাগবে, অ্যাম ছাড়া তো অ্যাম চালাতে পারবেন না, একটা অ্যাম অ্যাম মোটামুটিভাবে একটা খরচ হবে। অ্যাম, ক্যাবিনেট, speaker, এই যে স্পিকারগুলো অ্যাভারেজ আপনার নিজের একটা দাম নিজেরাই যাচাই করবেন, দশ জায়গা যাচাই করে শাকিল ভাইয়ের কাছে নিতে হবে এমন কিছু নাই, তা যাচাই করবেন, তারপর ভালো লাগে নেবেন। আর বিশেষ করে এই যে এমবিএ বোর্ডের যে কাজের যে ফিনিশিং, পিসের যে ফিনিশিং আমি দেখাইতে পারতেছি না আমার জায়গা স্বল্পতার জন্য, আর বক্সের যে ওজন আমার দ্বারা একা দ্বারা সম্ভব নয়, অনেক ওজন, এই অনেক ওজন, অনেক ওজন, অনেক ওজন। ভিডিও অনেক বড় হয়ে গেল, আশা রাখি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। একটা কাস্টমার কখন রিভিউ দেয় তার মনোগত হয় এবং তার থেকে বেশি ভালো হয়ে যায়। আপনারা নেবেন। আমি শাকিল ভাইয়ের প্রতি যথেষ্ট কৃতজ্ঞ যে উনি একটা সাউন্ড সিস্টেম এত সুন্দর একটা প্রোভাইড করে দিয়েছে। আমি হ্যাপি, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনাকে দীর্ঘ আয়ু করুক, উনি ভালোভাবে কাজ করে যাক মানুষের কল্যাণে। আর আর কিছু বলার নাই, ভালো থাকবেন। আমি সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।